হাতের লেখায় মার্জিনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্জিন থেকে একজন মানুষের ব্যক্তিত্ব সম্পর্কে নানান বিষয় জানতে পারা যায়। নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty. আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অল্টারনেটিভ থেরাপিস্ট। আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের লেখায় মার্জিনের ভূমিকা নিয়ে। ভিডিওটি শুরু করবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে যদি ফেসবুক থেকে আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রেখে দেবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওর আপডেটগুলো নিয়মিত আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, হাতের লেখায় মার্জিনের গুরুত্ব। হাতের লেখায় মার্জিন একটি অন্যতম বিষয়। মার্জিন বলতে আমরা সাধারণত আপ অ্যান্ড ডাউন এবং লেফট অ্যান্ড রাইট মার্জিনকে বুঝি। তবে একজন ছাত্র বা ছাত্রী বা যে কোনো মানুষ যেমন খাতার চারধারে একটা মার্জিন টেনে নেন লেখবার আগে, একজন গ্রাফোলজিস্ট কিন্তু সেভাবে মার্জিনকে দেখেন না। বরং একজন গ্রাফোলজিস্টের কাছে যখন একজন মানুষ আসে কাউন্সেলিংয়ের জন্য, তখন তিনি তাকে মার্জিন ছাড়া লিখতে বলেন এবং গ্রাফোলজিস্ট একটা মার্জিন কল্পনা করে নেন, অর্থাৎ একটা ইমাজিনারি মার্জিনকে তিনি ব্যবহার করেন। তিনি লেফট এবং রাইট এবং আপ অ্যান্ড ডাউন এই চারদিকে একটা মার্জিন কিন্তু কল্পনা করে নেন এবং এই মার্জিনটার দ্বারাই তিনি একজন মানুষ সম্পর্কে নানান রকম ধারণা করতে পারেন। লেফট মার্জিন এবং আপ মার্জিন এটা অনেকটা একরকম, একইভাবে রাইট এবং ডাউন মার্জিন বিষয়টা অনেকটা একরকম। লেফট মার্জিন থেকে একজন মানুষের তার অতীত জীবন, বিভিন্ন ট্রমা, তার পারিবারিক সম্পর্ক, তার কোন বয়সে ট্রমা ছিল, এই সমস্ত বিষয়গুলি কিন্তু বেরিয়ে আসতে পারে। অথবা সেই মানুষটি তার বাবা মার সঙ্গে সম্পর্ক কেমন, পরিবারের সঙ্গে সম্পর্ক কেমন, আগে কেমন ছিল, বর্তমানে কেমন, এই সমস্ত বিষয় লেফট মার্জিনের দ্বারা বোঝা যায়। আর রাইট মার্জিনের দ্বারা একজন মানুষ কতটা রিস্ক নিতে পারে, অর্থাৎ তার রিস্ক টেকিং অ্যাবিলিটি, একজন মানুষ সে খুব অ্যাক্সিডেন্ট প্রোন কিনা, অর্থাৎ তার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটানোর প্রবণতা রয়েছে কিনা, অথবা সেই মানুষটিকে খুব নিরীহ নাকি, এই সমস্ত বিষয় এবং আরও নানান বিষয় কিন্তু জানতে পারা যায়। আপনারা যদি আপনাদের হাতের লেখা অ্যানালিসিস করাতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন সকলে। ফিরে আসবো আবারও কোনো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সঙ্গে থাকুন।